এক বক্তা বললেন যে আগে আল্লাহর উপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এ ওয়াজ আপনারা শুনেছেন, এ ওয়াজ আপনারা শুনেছেন, এ বক্তৃতা আপনারা শুনেছেন। এক বক্তা বললেন যে আগে আল্লাহর উপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? তো কার উপরে আগে ঈমান আনতে হবে? আগে নবীর উপর ঈমান আনতে হবে, কারণ নবী তোমাকে আল্লাহ চিনিয়েছে। কথা একদম ঠিক? আরে কথা বলছেন না কেন? এটা হ্যাঁ না কিছু বলেন, কথা একদম ঠিক। নবী চিনিয়েছে কাকে? আল্লাহকে। না হলে আমরা আল্লাহকে চিনতাম না। এটা তার যুক্তি বা কথাটা ঠিক একদম। কিন্তু যুক্তি খাটবে না উক্তি খাটবে? যখন কোনো দলিল আপনি পাবেন, যখন কোনো আপনি রেফারেন্স দিতে পারবেন, তখন কি আপনার যুক্তিটা খাটবে? কথা বলেন, একটু কথা বলেন, খাটবে? খাটবে না। খুব ভালো করে বুঝবেন। তাহলে কার উপরে আগে ঈমান আনতে হবে? আগে নবীর উপরে, তারপরে আল্লাহর উপরে। এটা আপনাকে বুঝিয়ে দিল, কারণ আপনি তো আল্লাহকে দেখেননি, দেখেছেন নবী। নবী এসে আল্লাহকে চিনিয়েছে। আর ঈমান মানে কি? বিশ্বাস। তাহলে নবীর উপরে আগে বিশ্বাস হয়েছে বলি তো আপনি আল্লাহকে চিনতে পেরেছেন। কথা ঠিক না? ঠিক না ভুল বলে? আপনার মাথায় ঢুকে গেল, আপনার মাথায় ঢুকে গেল। আপনি বললেন কথা তো ঠিকই, তো নবীর উপরে তো আগেই ঈমান আনতে হবে। আসেন, আপনাকে আমি একটা কথা বলি, খুব ঠান্ডা ব্রেনে বুঝবেন, খুব ঠান্ডা ব্রেনে বুঝবেন। আপনাদের এখানে যদি কোনো রাজনীতির নেতা ভোট প্রচারে আসে, কোন রাজনীতির নেতা যদি ভোট প্রচারে আসে, সে এসে কি বলবে? আমাকে দেখে ভোট দাও, না মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দাও, সিএম কে দেখে ভোট দাও, কি বলবে? যদি সে টিএমসির লোক হয়? আমি মনে আপনাদেরকে বোঝাতে পারছি না। আপনাদের এখানে যদি কোনো রাজনীতির নেতা, সে পঞ্চায়েত প্রধান হোক, পঞ্চায়েতের মেম্বার হোক, কোন লোকাল এমএলএ হোক, এমপি হোক, যেই হোক, যদি কোন রাজনীতির নেতা ভোট প্রচারে আসে, এসে কি বলবে? আমাকে দেখে ভোট দাও বলবে, না মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দাও, সিএম কে দেখে ভোট দাও, কোনটা বলবে? একটু ভালো করে বলেন, যেটা আপনাদের মন চাই সেটাই বলেন। আমাকে দেখে ভোট দাও এটা বলবে, নাকি না মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দাও এটা বলবে? কোনটা বলবে? ধরে নিন সেটা টিএমসির লোক, যিনি ভোট প্রচারে এসেছেন টিএমসির লোক, সে মেম্বার হতে পারে, প্রধান হতে পারে, এমএলএ হতে পারে, এমপি হতে পারে, যেই হোক, এই ভোট প্রচারে যদি আসেন, তিনি এসে আপনার সামনে, আপনাদের সামনে যখন ভোট প্রচার করবে, তিনি কি বলবে? যে আমাকে দেখে ভোট দেন, না সিএম কে দেখে ভোট দেন, মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দেন, কারণ তিনি অনেক কিছু প্রকল্প করেছেন, এই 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 করেছেন, তো সুতরাং তাকে দেখে ভোট দেন। এই তাকে দেখে ভোট দেন এটা বলবে না আমাকে দেখে ভোট দেন এটা বলবে? কোনটা বলবে? একটু ভালো করে বলেন, আমি কিছু একটা বোঝাতে চাইছি তো আপনাদেরকে। কি বলবে? সিএম কে দেখে ভোট দেন বলবে এটা, না আমাকে দেখে ভোট দেন, আমি হচ্ছি এমএলএ, আমাকে দেখে ভোট দেন, এটা বলবে? কোনটা? বলেছে কোনোদিন আপনাদের এখানে? নাকি না এটা বলেছে যে দিদিকে দেখে ভোট দেন, দিদি এত রকমের প্রকল্প করেছে, রাস্তাঘাট উন্নয়ন করেছে, লাইট করেছে, এই করেছে, সেই করেছে, অন্তত আপনারা দিদিকে দেখে ভোট দেন, কোনটা বলেছে? খুব ভালো ভালো করে বুঝে বলে। সেকে বলেছে যে আমাকে দেখে ভোট দেন না দিদিকে দেখে ভোট দেন, কোনটা বলেছে? হ্যাঁ, তাহলে এই আপনি বললেন আমাকে এমএলএ কে ভোট দেন বলেছে। হ্যাঁ, আসেন তাহলে মুখ্যমন্ত্রী যদি টিএমসির লোক হয় সে বলবে দিদিকে দেখে ভোট দেন বা সিএম কে দেখে ভোট দেন বা মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দেন, এটা কেন? তিনি এত রকমের প্রকল্প করেছে ইত্যাদি ইত্যাদি, যেহেতু সে টিএমসির লোক ওটাই বলবে। বিজেপির যদি কোনো নেতা বা নেত্রী যদি ভোট প্রচারে আসে সে কি বলবে? প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন বলবে কি বলবে? বলবে কি বলবে? কথা বলে বলবে কি বলবেন? প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন, কারণ আমাকে নয়, তিনি এত রকমের প্রকল্প করেছে, গোটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এত উন্নয়ন করছে, প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন। বলবে কি বলবে না? কথা বলেন, বলবে কি বলবেন? বলবে। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, টিএমসির লোক হলে বলবে দিদিকে দেখে ভোট দেন, বিজেপির লোক হলে বলবে প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন। সুতরাং তারা নিজেরা কিন্তু নিজেদের দেখে ভোট দেন এটা কিন্তু একবারও বলবে না, বরং একটাই কথা বলবে, দিদিকে দেখে ভোট দেন, প্রধানমন্ত্রীকে দেখে ভোট দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, আখিরি নবী, নূর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। এনাকে পাঠানোর আগে একাধিক নবী আম্বিয়া সালামকে পাঠিয়েছিলেন। নূহ নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, মুসা নবীকে পাঠিয়েছিলেন, ইউনূস নবীকে পাঠিয়েছিলেন, জাকারিয়া নবীকে পাঠিয়েছিলেন, এহিয়া নবীকে পাঠিয়েছিলেন, লূত নবীকে পাঠিয়েছিলেন, ইউসুফ নবীকে পাঠিয়েছিলেন, আইয়ুব নবীকে পাঠিয়েছিলেন, ইয়াকুব নবীকে পাঠিয়েছিলেন। সবাই একটাই প্রচার করেছে, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমাকে তিনার নবী হিসাবে মেনে নাও। কার প্রচার? আল্লাহর প্রচার। আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনে নাও। কথা কি ঠিক? নূহ নবী তো বলেননি আমাকে দেখে ইসলাম মেনে নাও, একটা প্রমাণ দেখাতে পারবেন না। লূত নবী তো বলেননি আমাকে দেখে তোমরা ইসলামকে ধর্ম গ্রহণ করো, আমাকে দেখে তোমরা ঈমান আনো, বরং এই কথাটা বলেননি। অনুরূপ ভাবে আখিরি নবী, শেষ নবী হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু কোনোদিন বলেননি যে আমাকে দেখে তোমরা ঈমান আনো, বরং এটা বলেননি প্রত্যেকবার একই কথা, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, তিনি হলেন স্রষ্টা সৃষ্টিকর্তা, আর আমি হলাম তিনার নবী, আখিরি নবী হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হলাম তিনার নবী, তিনার রাসূল, তিনার দূত। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? তাহলে একটা জায়গাও কিন্তু আমার নবী বললেন না আমাকে দেখে ঈমান আনো, এটা বললেন না, বরং তিনি আল্লাহর কথা বললেন, আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কোন জায়গায় বলেননি লা ইলাহা বাদ দেননি, বরং প্রত্যেকটা জায়গায় একই কথা বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। জোরে হয় না? আরো জোরে বলে। পরে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হলেন আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আল্লাহর প্রিয় দূত। বোঝা গেল? তাহলে নবীও কিন্তু একই কথা বলেছেন কি, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমি হলাম তিনার রাসূল, আমি হলাম তিনার পাঠানো দূত, সুতরাং আমাকে তোমরা নবী বলে মেনে নাও। সাফা পাহাড়ের উপরে উঠে আল্লাহ নবী সেই বার্তাই দিয়েছিলেন।
আল্লাহ নবী সেই প্রচার প্রসারটাই করেছিলেন আল্লাহর কথা, কারণ তিনি আল্লাহর পাঠানো প্রতিনিধি। প্রতিনিধি কোনোদিন নিজেকে দেখে ভোট দাও এটা বলবে না, প্রতিনিধি কোনোদিন বলবে না আমাকে দেখে ঈমান আনো এটা বলবে না, কারণ তিনি এসেছেন আল্লাহর পাঠানো। সুতরাং আল্লাহর পাঠানো আল্লাহর মনোনীত নবী তিনি একটাই কথা বলবেন, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মানো। তিনি হলেন স্রষ্টা, তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি হলেন প্রভু। সেই স্রষ্টাকে তোমরা আল্লাহ বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমি হলাম তিনার রাসূল, আমাকে তোমরা নবী বলে মেনে নাও। জোরে বলবেন না? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কারণ কোন জায়গায় আপনি দেখাতে পারবেন না। এইবারে আসেন, যুক্তি কখনো খাটবে না। যদি আপনি দলিল দিতে পারেন, উক্তি যখন দিতে পারবেন তখন আপনার যুক্তি খাটবে না। এবারে আসেন, আল্লাহ কি বলেছেন কোরআনের মধ্যে একবার দেখি। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো। জোরে হবে না? আরো জোরে হয় না? এ কি আমার মুখের কথা মনে করছেন? আপনি কোরআন শরীফ খোলেন, এক্ষুনি পেয়ে যাবেন। তাহলে কার উপরে ঈমান? জোরে বলো। আল্লাহর উপরে। আগে আল্লাহর উপরে ঈমান। কে বললেন? আল্লাহ নিজে। যখন আপনি কোরআনের দলিল সরাসরি ভাবে মানতে পারবেন তখন কোন হাদিসও পর্যন্ত কোরআনের দলিলের কাছে খাটবে না। যদি আপনি কোরআনের দলিল পেয়ে যান তখন আপনি হাদিস দিয়েও কিন্তু বোঝাতে পারবেন না, কারণ কোরআনের দলিল হলো শ্রেষ্ঠ দলিল। ধরে নেন, ধরে নেন সাপোজ যদি আপনি হাদিস দিয়েও বোঝাতে যান, হাদিস দিয়েও বোঝাতে পারবেন না এই কথাটা যে আগে নবীর উপর ঈমান হবে, তারপরে আল্লাহর উপর ঈমান। আল্লাহর উপরে আগে ঈমান আনলে সে বেঈমান হয়ে যাবে। এটা কিন্তু আপনি কখনো বোঝাতে পারবেন না। সাধারণ মানুষের মগজে যদি ঢুকে যায় তাহলে নবী আগে, তারপরে আল্লাহ, তাহলে ঈমানটা কোথায় যাবে একবার বলেন। অথচ মৌলবী জুব্বা টুব্বা পরে ওয়াজ করছে, আর শ্রোতাও বসে বসে শুনছে, বড় বক্তা পেয়েছি। আমি আপনাকে কি বললাম? দেখেন আবার বলছি, আমার সঙ্গে কারো রাগারাগি নেই, কারোর শত্রুতা নেই, কারোর সঙ্গে ঝগড়া নেই, কোনো বক্তার সঙ্গে ঝগড়া নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বাঁচাতে চাইছি জাতির ঈমান।
জাতির ঈমান। আপনার মাথায় যদি এইটা ঢুকে যায় যে আগে নবী তারপরে আল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক, আপনার ঈমান চলে যাবে। আল্লাহ হলো স্রষ্টা, সৃষ্টিকর্তা, পরে হলো রাসূলুল্লাহ। তবে এইটা মনে রাখবেন, সমস্ত নবী আম্বিয়া সালামদের উপরে আমার নবীর সম্মান কিন্তু আল্লাহ বেশি বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? আল্লাহর পরে দ্বিতীয় আসন, দ্বিতীয় স্থান, দ্বিতীয় জায়গা যদি কারোর জন্য করে দিয়ে থাকেন, সেটাই হলেন আখিরি নবী, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর সম্মান আল্লাহর পরেই আমার নবীর জন্য আল্লাহ করে দিয়েছে। এই জন্য আরশের গায়ে আমার রাসূলুল্লাহর নাম দিয়েছেন। সমস্ত নবীর ঊর্ধ্বে আমার রাসূলুল্লাহর সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলবেন না? আরো জোরে হয় না? আরশের গায়ে আমার নবীর নাম লিখেছেন। আমার নবী দেখে বলেন, আল্লাহ আরশের মতো মোতাবারক জায়গাতে এখানেও তুমি আমার নাম দিয়ে দিয়েছো। আমার আল্লাহ সেই সময় বলে, হাবিব শুধু আরশের মতো জায়গায় নয়, মেরা আরশ মে তেরা নাম, খতিব के खुतबे में तेरा नाम, मुहद्दिस का हदीस में तेरा नाम, मुफस्सिर के तफसीर में तेरा नाम, कुरान के हर पारे में तेरा नाम, मुकर्रर की तकरीर में तेरा नाम, मस्जिद के मीनार में तेरा नाम, यहां तक कि मोहब्बत जहां होगा मेरा नाम वहां होगा तेरा नाम। এ আমার হাবিব, আয় আমার বন্ধু, আয় আমার দোস্ত, শোনো, পৃথিবীর জমিনে যখন আমার বান্দারা আজান দেবে, আমি আল্লাহর নাম পেলেই পাশাপাশি তোমার নামও পাবে। জোরে বলবেন না? আরো জোরে বলবে না? যে আজানে আপনার নাম নাই সেই আজান আমার কাছে আসবে নাই। পৃথিবীর জমিনে আমার বান্দারা যখন কলেমা শরীফ পাবে, আমি আল্লাহর নাম পেলেই আপনারও নাম পেয়ে যাবে। জোরে বলবেন না? যে কলেমায় আপনার নাম নাই সেই কলেমা আমার কাছে আসবে নাই। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতে হবে, কারণ যে কলেমায় নবীর নাম নাই সে কলেমা আল্লাহর কাছে পৌঁছাবে নাই। তা বলে লা ইলাহা ইল্লাল্লাহর ওপরে আপনি একে তুলে দিলেও কিন্তু হবে নাই। সুতরাং আল্লাহর পরে দ্বিতীয় স্থান, দ্বিতীয় আসন আমার রাসূলুল্লাহর জন্য করে দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, আপনি নবীর সম্মান বাড়াতে গিয়ে আল্লাহর উপরে তুলে দেবেন, এটাও কিন্তু ঈমানের জন্য খাতরা হয়ে যাবে। আর নবীর সম্মান নামাতে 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 সাধারণ মানুষের সঙ্গে মিলিয়ে দেবেন, এটাও আপনার জন্য ঈমানের খাতরা হয়ে যাবে। কথা কিছু বুঝতে পারছেন কথা? কিন্তু এ মৌলবী এখন বোঝাতে চাইছে যে আগে আল্লাহর ওপরে ঈমান নয়, আগে নবীর ওপরে ঈমান। কোথায় যাচ্ছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো।
জোরে বলতে পারেননি? আরো জোরে হয় না? কার উপরে ঈমান? আল্লাহর উপরে ঈমান। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং রাসূলুল্লাহর উপরে ঈমান আনা। রুটি তরকারি খাওয়াচ্ছি কে? এটা মেয়ের বাইরে, মেয়ের বাড়ির আত্মীয়। জলসার দিনে কত রকমের ইন্তজাম করেছি, রাতের বেলা কুটুমালা হচ্ছে। কে এটা? এটা হলো আমার বিয়াই, ছেলের বাড়ির আত্মীয়। এই যে ব্যাপার, এই আত্মীয়তার সম্পর্ক আমরা বরং এখন বাড়ানোতে অভ্যস্ত হয়ে পড়েছি। যদিও কিছু জলসা হয়, তা আবার জলসাকে কেন্দ্র করে এত অত্যাধিক দোকান দেওয়া হচ্ছে, মানুষ দোকানে বসে বসে কিছু রাজনীতির গল্প, কিছু ব্যক্তিকেন্দ্রিক কাউকে কটাক্ষ, কিছু আলোচনা, কিছু সমালোচনা। চায়ের দোকানটা কি আমরা এখন বেছে নিয়েছি, বাদামের দোকানটা বেছে নিয়েছি। এজন্য জলসার মাহফিলে আর আমরা সবাই যেতে পছন্দ করি না, এই জন্য যাচ্ছি না। আর যদিও আজ শোনার প্রতি একটু আমাদের ঝোঁক ছিল, কিন্তু এখন ইউটিউবের যুগ হয়ে গিয়ে সেই শখটাও মিটে গেছে। কারণ অনেক নামি দামি হুজুর, বক্তা, ওয়াইজিন, পীর সাহেব সব আমি এখন পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সুতরাং আমি কত বড় একজন ব্যক্তি বুঝতে পারছো? শুধু তাই নয়, পশ্চিম বাংলা না, সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যের বক্তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। শুধু তাই নয়, ওপার বাংলা, পাশাপাশি দেশ বাংলাদেশ, আবার যদি কেউ একটু হিন্দি ভার্সন ভালো বোঝেন, হিন্দি ভাষায় যদি কেউ শোনা বা বলায় অভ্যস্ত হন, তাহলে আবার পাশের দেশ পাকিস্তান বা অন্যান্য দেশ, এই গোটা পৃথিবীর বিভিন্ন নামি দামি কোম্পানির হুজুরকে নিয়ে লাড়াঘাটা করায় এমন অভ্যস্ত হয়ে পড়েছি। এজন্য ঘরের পাশে জলসা হলে আমাদের আর ভালো লাগে না, আমরা যেতেই চাই না। কথা বলে একটু হ্যাঁ না কিছু বলেন না রে বাবা, আছে? আর যদিও একদম নিহাতি ওয়াজ শুনতে যেতে হয়, তাহলে আমরা একেবারে কাজ গুড়িয়ে নিয়ে যাই, কেউ খৈনির ডাব্বা নিয়ে যায়, কেউ পকেটে করে বিড়ির ব্যান্ডিল ভরে নিয়ে যায়। একান্ত যদি ওখানে খেতে লজ্জা লাগে, খৈনি খাবো বিড়ি খাবো দেখতে খারাপ লাগবে, তো অন্তত তা না হলে যদি সেটা না হয় অন্তত কিলো দেড়েক বাদাম কিনে নিয়ে যায়। সেখানে গিয়ে গিয়ে অন্তত বসে বসে একটু বাদাম চিবিয়ে তো সময়টা কাটাতে হবে, কারণ সময়টা কাটবে কি করে? আমাদের অবস্থা কোন জায়গায় পৌঁছাচ্ছে বুঝতে পারছেন? কথা বলছেন না কেন? অবস্থা কোন জায়গায় পৌঁছাচ্ছে বুঝতে পারছেন? এই লক্ষণটা ভালো লক্ষণ নয়, এটা খারাপ লক্ষণ। যতই আমরা টুপি রাখি, যতই আমরা দাড়ি রাখি, যতই বড় বড় জুব্বা পরি, ওসব গেট আপ দিয়ে আল্লাহর কাছে কোনো লাভ হবে না। আসলে এই যে ভালো জায়গার প্রতি আমাদের আন্তরিকতা যে নেই, এই যে ইন্টারেস্ট এটা যে কমে যাচ্ছে, এই লক্ষণটা খারাপ লক্ষণ, ভালো নয়। পাশে একটা ফুটবল খেলা দিয়ে দেখেন না কি অবস্থা হয়, মাঠে জায়গা দিতে পারবেন না।
একটু হ্যাঁ না কিছু বলছেন না কেন আপনারা? একটা ক্রিকেট খেলা দিয়ে দেখেন না জি, মাঠের বাউন্ডারি চারিদিকটা দেখেন, হাজার হাজার মানুষের সমাগম, জায়গা দিতে পারবেন না। জি, একটা মেলা দিয়ে দেখেন না, জায়গা দিতে পারবেন না। কিন্তু জলসায় এত বড় প্যান্ডেল, এত অল্প লোক। অনেকদিন পরে আমি এত কম লোক পেলাম, অনেকদিন পরে। নাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি লোকজন পাচ্ছি। তো আজকে দেখলাম যেন বড্ড লোকজন কম দেখে মনে হলো। তো যাই হোক, এই যে এই লক্ষণটা খুব একটা ভালো লক্ষণ নয়, এটা খুব খারাপ লক্ষণ। কিন্তু এটা প্রমোশন নয়, বরং ডিমোশনের দিকে যাচ্ছে। এটা লক্ষণ কিন্তু খুব খারাপ লক্ষণ। কারণ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, ভালো জিনিসের প্রতি যদি ইন্টারেস্ট কমে যায়, আসলে এই লক্ষণ কিন্তু খুব খারাপ। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাল ঈমান, ঈমান কি? আল্লাহ নবী বলেন, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। আল্লাহ নবী বললেন, যখন তুমি কোনো ভালো কাজ করবে, সেটা নামাজ হতে পারে, রোজা হতে পারে, যাকাত দেওয়া হতে পারে, দান হতে পারে, হজ হতে পারে, জলসা শোনা হতে পারে, এই ভালো কাজ যখন তোমার দ্বারাই হবে, তোমার মধ্যে একটা আলাদা অনুভূতি আসবে, একটা মজা আসবে, একটা তোমার মধ্যে আলাদা ইন্টারেস্ট আসবে, তোমার খুব ভালো লাগবে, একটা স্বাদ পাবে। আর দ্বিতীয় নম্বর কি? তোমার দ্বারাই যদি কোনো অসৎ কাজ হয়ে যায়, অন্যায় কাজ হয়ে যায়, ভুলবশত হয়তো বন্ধুর পাল্লায় পড়ে একটা সিগারেটের টান দিয়ে দিয়েছো, ভুলবশত, এটা তুমি ব্যতীত হবে। তোমার দ্বারাই হয়তো বন্ধুর পাল্লায় পড়ে ভুলবশত বেদেমারি বাজারে গিয়ে বিকেল বেলায় একটা লটারির টিকিট কেটে ফেলেছো। এই কেটে ফেলার পরে তুমি রাতের বেলা কিন্তু আর ঘুমাতে পারছো নি, এত টেনশনের মধ্যে পড়ে গেছো, আল্লাহ আমার কি হলো, আমি কেন কেটে ফেললুম, আল্লাহ বন্ধুর পাল্লায় পড়ে এটা কেন কাটলাম, আল্লাহ আমি তো কোনোদিন কাটিনি, আল্লাহ আমি কি ভুল কাজ করলাম, আল্লাহ আমি কি অন্যায় করলাম, আল্লাহ আর তো কোনোদিন কাটবো নি এটা তো ঠিকই, কিন্তু আজকে কেন কাটলাম, আমি কি অন্যায় করলাম, আল্লাহ আমি কি ভুল কাজ করলাম, আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। এই যে ব্যথিত হওয়া, মর্মাহত হওয়া, এই যে মনের মধ্যে কষ্ট পাওয়া, পেয়ে আল্লাহর দিকে ফিরে আসা, এই দুটো লক্ষণ মেলাতে পারলে ফান্তা মুমিনুন, অতঃপর সে হবে একজন মুমিন। এর বাস্তবে আপনি মেলান, চায়ের দোকানে বসে আছেন, জলসা ভালো লাগে না আপনাকে, ও ভালো করে বুঝবেন হাদিসটা, এবারে বোঝেন, বাস্তবটা মেলান। চায়ের দোকানে বসে আছেন, এই যে এই দেউলি জলসাকে কেন্দ্র করে যে চায়ের দোকান হয়েছে, পানের দোকান হয়েছে, কাপড়ের দোকান হয়েছে, জিলাপির দোকান হয়েছে, ওখানে আপনি বসে আছেন, অথচ জলসা আপনাকে ভালো লাগে না। তারপরে লক্ষণ কি ভালো না খারাপ?
আর আপনি বলেন, আমি তো হাদিস দিলাম, আমি তো নবী থেকে ধার করে হাদিস দিয়েছি, এবারে আপনি বলেন বাস্তবটা। এই লক্ষণ ভালো না খারাপ বলেন? এই লক্ষণটা কিন্তু খুব খারাপ লক্ষণ। যত বড়ই আপনার দাড়ি থাক, যত বড়ই দাড়ি থাক, যত বড়ই জুব্বা থাক, কোন কাজে নাও আসতে পারে, এটা মনে রাখতে হবে। আপনি একটা পাশের গ্রামে খেলা দিয়েছেন, সেখানে তো আপনাকে ডাকতে হয় না, বিরিয়ানিও দিতে হয় না, আপনি গিয়ে ভিড় জমাচ্ছেন। কিন্তু জলসার মাজলিস একটা হয়েছে, কিন্তু একবার মন চাইলো না গিয়ে একটু বসি, এটা খুব খারাপ লক্ষণ, খুব খারাপ লক্ষণ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। এই জন্য এরকম মাহফিলগুলো যখন হবে, অন্তত সেখানে গিয়ে কিছু সময় বসার চেষ্টা করবেন। বাড়িতে নেই সেটা আলাদা কথা, ভিন্ন কথা। কোথাও কাজে কামে গেছেন সেটা আলাদা কথা, ভিন্ন কথা। কিন্তু এই মাহফিল দেওয়া সত্ত্বেও যদি আপনাকে ভালো না লাগে, যদি এই মাহফিলে আসতে মন না চায়, আপনি যত বড়ই দাঁড়িয়েওয়ালা নামাজি হন, এই লক্ষণটা কিন্তু খারাপ, এই সিমটমটা কিন্তু খারাপ। কারণ এই লক্ষণটা কিন্তু মোমেনের লক্ষণ নয়। রাসূলুল্লাহর হাদিস থেকে আপনাকে প্রমাণ দিলাম। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না। এই জন্য বাপ একটা কথা বলি শোনেন, ভালো জিনিসগুলোকে একটু কাজে লাগাবার চেষ্টা করবেন। এটা জীবনের শেষ মাহফিল হতে পারে, দু চারবার হলেও তো দরুদ শরীফ পড়ার সুযোগ আমরা পাবো এখানে, কথা ঠিক কিনা ভুল বলে? দু চারবার হলেও তো কলেমা শরীফ পড়ার সুযোগ পাবো জি। সুতরাং কেন আমরা অবহেলা করব জি? এর আমার এই জন্য এই মাহফিল যখন পাবেন, এই মাহফিলে গিয়ে অবশ্যই বসবেন, এটা অবশ্যই বসবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, দ্বিতীয় নম্বর, বক্তা ওয়াইজিনকে যখন দাওয়াত করবেন, অন্তত দেখে জেনে বুঝে নির্বাচন করে তারপরে দাওয়াত করবেন। নির্বাচন করবেন কিন্তু খুব হিসাব করে, খুব হিসাব করে। দরকার হলে মসজিদের ইমামকে গিয়ে ওয়াজটা শোনাবেন। কেন এখন তো ইউটিউব শুনে দাওয়াত করেন আপনারা, সোশ্যাল মিডিয়া শুনে আপনারা দাওয়াত করেন। তো সুতরাং মসজিদের ইমামকে গিয়ে না হলে বক্তৃতাটা শোনাবেন, একটা নয় অন্তত চারটে পাঁচটা ওয়াজ শুনবেন, শুনে দরকার হলে মসজিদের ইমামকে গিয়ে ওয়াজটা শোনাবেন। হুজুর দেখুন তো এই হুজুরটাকে বা এই মাওলানাটাকে বা এই বক্তাটাকে দাওয়াত করা যাবে কিনা। মসজিদের ইমামকে যদি শোনানো সম্ভব না হয়, অন্তত মসজিদের যারা মুসল্লি আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাদের মুখে দাঁড়িয়ে আছে, অন্তত এই মানুষগুলোকে দেখে জিজ্ঞাসা করবেন। খুব ঠান্ডা বেরোনে বুঝবেন, একদম যেন ছেঁড়া প্যান্ট, কানে দুল, লাল চুল, এদের পছন্দ মতো যেন হুজুর করতে যাবেন না, গুমরা হয়ে যাবে, গুমরা হয়ে যাবেন। বক্তা ওয়াইজিন যা বেরিয়েছে না, তাদের তো ঈমান যাচ্ছেই, আরে আপনাদেরও ঈমান দেবে, শেষ শেষ করে দেবে।
খুব হিসাব করে আমি কথা বলছি বাইরে আমার খালি আমার মুখে এসে যাচ্ছে নামগুলো ফটাফট করে বলি, কিন্তু আটকে যাচ্ছে। কারণ রসুল বলেছে গীবত করো না। গীবত নয়, যদিও সমাজের মানুষকে জানানো দরকার আছে, যেহেতু সে সমাজের বুকে ওয়াজ করছে, কিন্তু পরের কথা তুমি পেছনে বলো না, এজন্য নামগুলো আমি বলতে পারছি না। জি, একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে এতগুলো মিডিয়া, একটা দুটো তিনটে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, কম বেশি চৌত্রিশটা মিডিয়া। এখন আমি নাম বললেই তার ছবি আর আমার ছবি মেরে ট্যাগ করে ছেড়ে দেবে, পুরো রেডি। মিডিয়া খালি এইগুলি তো চাইছে, হুজুর একটু চান্স দিক না আমাকে, তারপর দেখছি কি করতে হয়। কথা বুঝছেন না? এ হুজুরে হুজুরে পীরজাদায় পীরজাদায় লাগানোর জন্য পুরো রেডি। এই আপনারা নয়, কিছু মিডিয়া আছে, সবাই নয়, কিছু আছে বাবা, কথা বলছেন। ওরা শুধুমাত্র নিজেদের ভিউজ, নিজেদের আপনার কি বলে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য ও যা করতে হয় তাই করব। খুব সমস্যা, এটা কিন্তু লক্ষণ ভালো নয়। ঝগড়া লাগাবেন না, ঝগড়া থামাতে হয়। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন ঝগড়া থামা, ঝগড়া লাগাও না। কিন্তু আমরা সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা করি। তো যাই হোক, আমি যেটা বোঝাতে চাইছিলাম, এই জন্য আমি নাম বলছি না, আপনাদেরকে বলে দিচ্ছি এতটুকু, বক্তা ওয়াইজিনকে যখন দাওয়াত করবেন খুব হিসাব করে করবেন, যাকে খুশি করবেন না। এমন এমন কথা বলে দিচ্ছে ঈমান নষ্ট হয়ে যাবে। এক বক্তা বললেন যে আগে আল্লাহর উপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এ ওয়াজ আপনারা শুনেছেন, এ ওয়াজ আপনারা শুনেছেন, এ বক্তৃতা আপনারা শুনেছেন। এক বক্তা বললেন যে আগে আল্লাহর উপরে ঈমান আনলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? তো কার উপরে আগে ঈমান আনতে হবে? আগে নবীর উপর ঈমান আনতে হবে, কারণ নবী তোমাকে আল্লাহ চিনিয়েছে। কথা একদম ঠিক? আরে কথা বলছেন না কেন? এটা হ্যাঁ না কিছু বলেন, কথা একদম ঠিক। নবী চিনিয়েছে কাকে? আল্লাহকে। না হলে আমরা আল্লাহকে চিনতাম না। এটা তার যুক্তি বা কথাটা ঠিক একদম, কিন্তু যুক্তি খাটবে না উক্তি খাটবে? যখন কোনো দলিল আপনি পাবেন, যখন কোনো আপনি রেফারেন্স দিতে পারবেন, তখন কি আপনার যুক্তিটা খাটবে? কথা বলেন, একটু কথা বলেন, খাটবে? খাটবে না। খুব ভালো করে বুঝবেন। তাহলে কার উপরে আগে ঈমান আনতে হবে? আগে নবীর উপরে, তারপরে আল্লাহর উপরে। এটা আপনাকে বুঝিয়ে দিল, কারণ আপনি তো আল্লাহকে দেখেননি, দেখেছেন নবী। নবী এসে আল্লাহকে চিনিয়েছে। আর ঈমান মানে কি? বিশ্বাস। তাহলে নবীর উপরে আগে বিশ্বাস হয়েছে বলি তো আপনি আল্লাহকে চিনতে পেরেছেন, কথা ঠিক না?
ঠিক না ভুল বলে? আপনার মাথায় ঢুকে গেল, আপনার মাথায় ঢুকে গেল। আপনি বললেন কথা তো ঠিকই, তো নবীর উপরে তো আগেই ঈমান আনতে হবে। আসেন, আপনাকে আমি একটা কথা বলি, খুব ঠান্ডা ব্রেনে বুঝবেন, খুব ঠান্ডা ব্রেনে বুঝবেন।